প্রচলিত প্রবাদ আছে, নদীর পাড়ে বাস দুঃখ 12 মাস। এই প্রবাদে যেন হুবহু মেলে গেছে মালদার কালিয়াচক 2 নম্বর ব্লকের পঞ্চানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সুলতানটোলার কয়েকশো পরিবারের জীবনের সঙ্গে। দীর্ঘ 2 দশক পর ফের পঞ্চানন্দপুরে দেখা দিয়েছে গঙ্গার ভাঙন। স্থানীয় সূত্রে খবর, ভাঙনের জেরে উত্তর সুলতানটোলা, দক্ষিণ সুলতানটোলা এবং উত্তর পঞ্চানন্দপুরের কয়েক হাজার পরিবার প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাচ্ছেন। অনেকেই ভাঙনের ভয়ে নিজেরাই ঘরবাড়ি ভেঙে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাচ্ছে সংসার। বাসিন্দাদের অভিযোগ, তারা যুগ যুগ ধরে এই এলাকায় বসবাস করছেন। হঠাৎ গঙ্গার ভাঙনে সবকিছু তলিয়ে যাচ্ছে। আজ তারা নিঃস্ব। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কাছে তাদের একটাই দাবি, দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।
এলাকা
এখানে বসবাস করছি 100 বছর, আমার বাপ দাদার আমল থেকে এখানে বসবাস করছে ওরা সব।
তখন থেকে কি নদী গঙ্গা কাটছিল না হঠাৎ করে কাটতে করে?
গঙ্গা এদিকে 17 বছর থেকে কাটেনি, 17 বছর থেকে হুট করে গঙ্গা কাটতে লেগেছে 2002 সালের পর।
এই গঙ্গা কাটে বলে ভয়ে কি পালিয়ে গেছে তোমরা বাড়ি ঘর থেকে?
হ্যাঁ, গঙ্গা ভয়ে ভেঙে যাচ্ছে এখান থেকে।
কি দাবি?
আমরা দাবি করছি আমাদের পূর্ববাসন করে দুক সরকার, মুখ্যমন্ত্রী কি রাজ্য সরকার, প্রধানমন্ত্রী।
যদি না করে দেন তাহলে যাবেন আপনার?
আমরা যেখানে কি করব, রাস্তার ধারে কোনো PW জায়গাতে আশ্রয় নেব।
এখন স্থান পাইনি কোনো জায়গাতে। আমরা এখন নদীর ধারে মনে করো যে কোনো জায়গাতে একটু বাগান টাগানে গাছপালার তলে জায়গাতে রাখছি, এরকম আমাদের এখন কোনো স্থান নাই, আমাদের জমি জায়গা নাই, কোনো জায়গাতে যে দাঁড়াবো তার সেটা উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটা দুঃখিত কি যে আমরা কোনো জায়গাতে দু কাঠা করে জমির ব্যবস্থা চাই, আর মনে করো যে একটা করে ঘর, একটা করে রান্নাঘর আমরা চাই। এটা এই যে নদীর ধারে নদী পড়ে গেল, এখন জমি খেত পড়ে গেল, কোন জায়গাতে রহবো, কোন জায়গাতে খাবো?
বলছি কেন বাড়ি ঘর ভেঙে নিয়ে যাচ্ছেন? গঙ্গায় কাটছে?
গঙ্গা কাটছে বর্তমান, এখন গঙ্গা কাটছে। হ্যাঁ, তো সকালেও কেটেছে, এবার 22 বছরের ওপরে গঙ্গা কাটছে।
কতদিন পরে গঙ্গা কাটছে আবার মনে করছে?
সে নদী কাল থেকে বেশি মানে মানে কেটে কেটে গেছে, এখন উপায় নেই, এখন ভাঙতে হচ্ছে, বুঝতে লাগে না, কিছু কাম জায়গার স্থান নাই। এখন এগুলো সব ভেঙে নিয়ে যাচ্ছি। এখন মানে ধরো কারো রোডে সাইডে ফেলছি, কোথায় ফেলছি, নিজের তো কোনো জায়গা জমি নাই, এখন পরের জমিতে ফেলছি এখন। ওই জন্য এখানে মিনিমাম তোমার বাপ দাদার থেকে আমল থেকে এখানেই আছে।
কতদিন ধরে বসবাস করতেন এই এলাকাতে?
হ্যাঁ, না না না, এখন মিনিমাম 20-22 বছর পর কাটছে নদী।
সেই সময় সে গঙ্গা কাটতো না? দাদা, আপনার এলাকা।
এলাকার জনপ্রতিনিধি জানিয়েছেন, রাজ্যের সেচ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধায়িকার কাছে আবেদন জানানো হয়েছে স্থায়ী সমাধানের জন্য। পাশাপাশি তিনি বন্যা দুর্গতদের নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য জানান।
আমার যেটা বক্তব্য, মানুষ এই মুহূর্তে খুব আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। মানুষ এই বাড়িঘর নিয়ে গিয়ে রাস্তার ধারে কেউ পিসির বাড়ি, কেউ মাসির বাড়ি গিয়ে এই যে আসবাবপত্রগুলো সেগুলো রাখার চেষ্টা করছে। আমার বার্তা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এবং আমাদের রাজ্যের যে সেচ প্রতিমন্ত্রী জনাব সাবিনা ইয়াসমিন মহাশয়ের কাছে যে এই জনগণের জন্য স্থায়ী সমাধান, যা নদী ভাঙন যাতে রোধ করা যায় সেই পরিকল্পনা করে প্ল্যান মাফিক কাজ করতে হবে। আর জনগণের জন্য আপাতত পুনর্বাসন সহ বাংলা আবাস যোজনায় ঘর দিয়ে প্রত্যেককে সহযোগিতা করতে হবে।
তবে অভিযোগ ও দাবি যাই হোক না কেন, গঙ্গার ভাঙনে যে ফের একবার মালদার শত শত পরিবারের জীবন ও জীবিকার উপর অমানিসার ছায়া ফেলছে তা বলাই বাহুল্য। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।